এক বিকেলে গ্রামের মসজিদের পাশে বসেছিল সেই নারী। তার চারপাশে কিছু শিশু, কিছু তরুণ, কিছু বৃদ্ধ, সবাই মনোযোগ দিয়ে তার কথা শুনছিল। সে বলছিল, যে মানুষ তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করেন, যে অন্যকে ক্ষমা করে আল্লাহ তার হৃদয় নরম করে দেন। ভিড়ের পেছনে দাঁড়িয়েছিল এক তরুণ, তার চোখে অশ্রু, বুক ভরা গ্লানি। সেই ছিল সেই যুবক যে একসময় তাকে পাপের পথে ঠেলে দিয়েছিল। কিন্তু আজ সে কাঁদছিল, মাথা নিচু করে বলল, আমি তোমাকে নষ্ট করেছিলাম, তুমি আমাকে ফিরিয়ে দিলে আল্লাহর পথে। নারীর চোখ ভিজে উঠল। সে তাকিয়ে বলল, আমি কিছুই করিনি ভাই, আল্লাহই আমাদের দুজনকে রক্ষা করেছেন। মুহূর্তে চারপাশে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো, যেন ফেরেশতারা নেমে এসেছে এই দাওয়াতের আসরে। আকাশে ডুবন্ত সূর্য, বাতাসে নামাজের আজান, আর সেই নারী চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, এ আলো যেন নিভে না যায়।